শুভ দুপুরবেলা আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো থেকো, তোমরা অনেক ভালো থেকো আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, তোমরা যে আমার পাশে আছো তার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো আমি এখন রান্না বসিয়েছি, তো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হবে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। তো দেড়শো চিংড়ি মাছ নিয়েছি বাড়ির পর থেকে। তো তোমাদেরকে তো সকাল থেকে কিছু দেখাতে পারিনি, কেন আমার মোবাইলে ভিডিওগুলো সেভ হচ্ছে না, খুব অসুবিধা হয়েছে জানো। কালকে রাতে তো করতেই পারলাম না, আজকে করতে করতে দশটা সাড়ে দশটা বেজে গেল। আমার ভিডিও সেভ করতে করতে মানে খুব ছোট করতে করতে তাও মানে ভিডিও সেভ করতে পারছি না। তা তোমরা কমেন্ট করেছো আমার ভিডিওতে সাউন্ড নেই, তো কী করে যে ওরকম হলো আমি তো বুঝতে পারিনি। তো আমি যদি বুঝতে পারতাম তাহলে তা ওরকম দিতাম না। তোমরা পাশে থাকার জন্যে অনেক ধন্যবাদ। আর এই দেখো আমার পেঁয়াজকলি ভাজা করবো, তো পেঁয়াজকলি দেখেছো অনেকগুলো, তো পেঁয়াজকলি তো কমে যায়, আর আমাদের খুবই ভালো খায় পেঁয়াজকলি। আমার ছোটো মেয়ে তো আজকে পেঁয়াজকলি দিয়েই ভাত খাবে, ও অন্যদিকে মানে ওর যেটা ভালো লাগে সেটাই। আর দেখো সবজি ধোয়া জলটা কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর তরকারি কিন্তু আমি কলের থেকে আগে পেঁয়াজকলি আর বেগুন কটা ধুয়ে নিয়ে গেছি, তারপরে জল নিয়ে গেছি ওইটার থেকে। না আমার তরকারি কয়বার না ধুলে ভালো লাগে না। তো আমার বর তো দুই এক সময় রাগই করে ওই অতবার চাল মাল ধোয়া দেখলে, বলে তোমার জন্যে না চালের আর ইয়ে থাকবে না। কিন্তু আমার চালই বলো আর সবজি বলো একটু বেশি করে না ধুলে আমার ভালো লাগে না। আর এই যে আলু আর কপিটা ধুয়ে নিয়ে যায়, দেখলে তো গাছের গোড়ায় জলটা দিয়ে দিলাম। আমি চাল ধোয়া জলও কিন্তু ওই যে গাছের গোড়ায় দিই, গোলাপ গাছ। আর এই দেখো টমেটো নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই দেখো মশলা কিন্তু একটু কম কম নিয়েছি আগের থেকে, তো এখন একটু মশলাটা কম খাচ্ছি আগের থেকে। আর ফুলকপিটা খানিকটা সেদিনকে চাউমিনে খেয়েছি আর খানিকটা ছিল। তো দেখো বেগুনটা ভাজছি আমি, কালকে অর্ধেকটা ভেজেছি আর আজকে অর্ধেকটা। তো এই যে আমি মোবাইল হাতে রেখে ভিডিও করছি, তো ওই জন্যে নাড়তে আমার অসুবিধা হচ্ছে। আর এই দেখো ছোটোটা, দুই বোনে বলে মানে কথা কাটাকাটি হয়েছে, এসে আমার কোলের মধ্যে এসে বসে পড়েছে। ওর তো ওই রকমই, মার আদর পেলে ওর আর কিছু চায় না, যা হবে। আর বড়টা বলবে তুমি শুধু বোনকেই ভালোবাসো। যে আমি বলি না রে বাবা, তোদের দুই বোনকেই ভালোবাসি, ছোট তো ছোট একটু বেশি ইয়ে হয়। আর এই দেখো আমার পেঁয়াজ কলি কাটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেগুনও ভাজা হয়ে গেছে। এখন আমার চিংড়ি মাছটা ভেজে ঝোলটা করে নেবো। আর আমার ছোটো মেয়ে বলে মা ভালোই হয়েছে, সজ লাগে না। তো একটা সজ আনতাম দুই টাকা দিয়ে, আর টমেটো হলে কি সজ লাগে বলো, টমেটোতেই বেশি টেস্ট হয়। আর এই দেখো আজকে ঝোলটা বসিয়ে দিয়েছি, এখন আমি চিংড়িটা দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে আর একটু পরেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কেন চিংড়ি মাছটা একটু ভাজি কমই, কেন চিংড়ি মাছটা বেশি ভাজলে না রুঠো হয়ে যায়, ওই জন্য আমি চিংড়ি মাছটা সেরকম ভাজি না চড়া করে। আর এই যে আজকে বললাম না, আজকে পেঁয়াজ কলি, আজকে আমার মেয়ে কোনো কিছু নেবে না, ওর পেঁয়াজ কলি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি এই যে ভাত বেড়ে দিই, বলছে মা আমাকে ভাত দাও।
আর এই যে ভাত খেতে গেলেই ওদের যত কষ্ট। এই যে চেহারা জানো তো, ওজনের জন্যে যে আমার মানে কত ডাক্তারের কাছে গিয়ে কথা শুনতে হলো, চোখের ইয়ে দেখবে কি, ওকে আগে বলেছে ওজন বাড়াতে। তো দিদিভাইরা আমার ভিডিওতে কমেন্ট করেছো, তার জন্য তো অনেক অনেক ধন্যবাদ। আর সেদিনকে আমার চিত্রলেখা দিদিভাই কমেন্ট করেছিলে, তো আমি সেদিনকে বলেছি তো ভিডিওতে সাউন্ডটা কী করে হয়েছে, তো তোমরা শুনতো। আমাদের তো অঞ্চলে ঘরের নাম এসেই গেছিলো পঞ্চায়েতে, তো কি করে পেলাম না, এগুলো হয়তো পার্টির হাত আছে, যাই হোক কোনো ব্যাপার আছে যে আমরা পাইনি, আর সেটা আমারও ভাগ্য। আর এই তো ছোটো মেয়ে তো খাচ্ছে, আর আমার রান্না হয়ে গেছে। আর খুব মাথা যন্ত্রণা করছিলো, তো আমি শুয়ে পড়েছি, ভাত টাত ঠিক মতন দিতেও পারিনি। আর মেয়ে খেয়ে দিয়ে এঁটো মেটো মুছেছে, গ্যাসটাও মুছতে পারিনি, এই সন্ধ্যাবেলার দিকে মুছলাম গ্যাসটা। তো এই যে আজকে মোবাইলটা ঠিক করতে নিয়ে যাব। আর এই দেখো ছোটো মেয়ে আর বড় মেয়ে ঘরে থাকলো, তো ও পড়তে বসেছে, ওর থাকলো। আর রাস্তার সামনেই দোকান, বেশি না একটুখানি। তো এই ভাইয়ের দোকানে এসে মোবাইলটা ঠিক করালাম। এখন কী হবে কি জানি, বললো অনেকটা জ্যাম হয়ে গেছে, সব মানে মোবাইলের সব ভর্তি ইয়ে হয়ে গেছিলো, ওই জন্য বলে সেভ হচ্ছিলো না ভিডিওগুলো ঠিক মতো। আর এই যে চলে আসলাম, আমরা যেখানেই যাই পা না ধুলে ঘরে ঢুকি না, পা না ধুয়ে। তো তোমাদের দাদা ভাই কলপাড়ে গিয়ে পা ধুচ্ছে, এবার তোমাদের দাদা ভাই আসলে আবার আমিও পাটা ধুয়ে নেবো। তো আমার মেয়েদের অভ্যাস, যেখানেই যাক না পা না ধুয়ে ঘরে আসে না। আর এই দেখো আমার দুই সোনামণি পড়তে বসেছে কিন্তু। আর এই যে এই টেস্টারটা কিনে নিয়ে আসলাম, আমাদের টেস্টার ছিল তো ওই যে কাকি শাশুড়িরা নিয়েছিল, এখন কাকা শ্বশুর মনে হয় কোথায় ধুয়েছে খুঁজে পাচ্ছে না, তো টেস্টার না হলে চলে না। আর আমার প্রেশার কুকারের নাটটাও ঢিল হয়ে যায় মাঝে মাঝে, ওইটা দিয়ে টাইট করতে হয়।
বন্ধুরা, আমার ভিডিওতে আজকে সাউন্ড নেই, তবুও তোমরা দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি বুঝতে পারিনি কি করে যে ওরকম হলো, আমি কিন্তু ভয়েস দিয়েছিলাম, মানে ভিডিওটা সেভ হচ্ছিলো না, কিছু জিনিস ডিলিট করতে গিয়ে ওটাতে হয়তো চাপ লেগে গেছে, ডিলিট হয়ে গেছে। আমি ছাড়ার সময় খেয়াল করিনি, ওতেই ওরকম হয়ে গেছে। তা তোমরা তাও দেখেছো, তার জন্য তোমাদের কাছে আমার অনেক মানে অনেক ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্যে।
আর এই দেখো চা করব, তো চা এই যে কতবার খাওয়া হলো। আর এই যে গ্যাসটা না তো ঠিক মতন মোছা হয়েছিল না গো, জল জল রয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, তো আমি আবার একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর এই যে চা করব, দেখো না তোমাদের দাদা ভাইকে সেদিনকে একটা গ্যাস লাইটার কিনে দিতে বললাম মেলা থেকে কুড়ি টাকা করে, তো তোমাদের দাদা ভাই কিনলো না, ভালো হয় না, এই যে দেশলাই দিয়ে ধরাতে হয়। আর মানসী দিদিভাই কমেন্ট করেছিল দেশলাই দিয়ে ধরাতে নেই, তো কি করব দেখো আমার এই দেশলাইয়ের কাঠি দিয়েই ধরাতে হয়। তো আমার হাতটা এখন এমনই অবস্থা যে আমি একটা কিছু কিনতে পারলাম না। আর এই যে এই প্রথম মেলাতে আমি কিচ্ছু মেয়েদেরকে কিনে দিতে পারলাম না। আমি কিন্তু মেয়েদেরকে যথেষ্ট কিনে দিই, আমি কাজ করে হাতের কাজ করেছি, এখন হাতের কাজটা করতে পারছি না। এদিকে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সাটাও আমার দেখলে তো শেষ হয়ে গেছে, আমার মানে হাতের অবস্থা খুবই খারাপ। আর এই যে ছোটো মেয়ে চা করে নিয়ে এসেছে, বলছে মা আমাকেও একটু দাও, দিয়ে ওকেও বিস্কুট দিয়ে চা দিয়ে দিলাম। আর দেখো পরে না যেন বলে দিলাম, দেখো লেপের উপরে চাটা নিয়ে খাচ্ছে।
আমাদের এই চারবার চা খাওয়া হয়ে গেল, কিন্তু চা কিন্তু আমার বারে বারে খাওয়া হয়। তোমাদের দাদা ভাই দুবার করেছে, বড় মেয়ে একবার করেছে, আমি এই যে এখন একবার করলাম। আর এখন শোকেস টোকেসগুলো পরিষ্কার করে নিই। তো দেখো এগুলো তো আর করা সবসময় হয় না, তো উপরের তাকটা আমার মোছা হয়ে গেল আগে। এখন আমি মধ্যেরটা মুছছি, আর নিচেরগুলো সব বই নামাবো না, নিচেরগুলো ওগুলো আমার মেয়ে সিক্সের বই দিয়ে ওইগুলো রয়ে গেছে, ওগুলো দেখে একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে থুয়ে দেবো, কেন এখানে থাকলে না অসুবিধা হয়ে যায়। আর একটা ব্যাগের মধ্যে করে থুয়ে দিলে এবার এক জায়গায় ঝুলিয়ে থুয়ে দিলে তাহলে এই তাকটা পরিষ্কার থাকে, তো এই তাকে এবারের বইগুলো রাখতে পারে। আর বই যা মানে বই তো অনেকগুলো, সেভেনের কম বই, আবার ছোটো মেয়ের ধরো ফাইভে। আর আমার না খুব ভালো লাগছে কালকে, জানো তো আমার যে ভিডিওতে ভয়েস হয়নি, যে তোমরা দেখেছো, তোমরা আমার পাশে রয়েছো, সেইটা আমার সত্যিই খুব ভালো লেগেছে, সেটার বলার নেই। আর এই দেখো শোকেসটা বলছি খুব আলিয়ে গেছে, তো আমি তো গুছাতে, ঠাকুর রয়েছে ওখানে, অনেক রকম ঠাকুরের ফটো রয়েছে, দিয়ে আমি ছোটো মেয়ে বলছে দাও মা আমি গুছিয়ে দিই। বেশ কাজ করতে পারি, কিন্তু বাচ্চা মানুষ তো ওরা করতে চায় না, আর আমিও কিছু বলি না, যে করতে তো হবেই বলো, মেয়ে হয়ে যখন জন্মেছে তখন ওদের কাজ করতেই হবে শ্বশুরবাড়িতে গেলে, আর যখন আমি পারবো না তখনই করবি, তাও একটু আধটু করা মানিয়ে। এই যে এখন পারছি, শোকেসটা আমি গুছাতে পারবো না, এখন ওরা একটু করলে পরে হয়। আর সারাটা দিন রোদ ওঠে না, কী অবস্থায় যে জামা কাপড়গুলো না সব ভেজা ভেজা। আজকে কিন্তু আমি তো অনেকগুলো কেচেছি, যে দুপুরের পরেরতেই মাথাটা ধরেছে, তার আগে কিন্তু কতটাই হয় না, মানে রান্না করতে করতে আমার মাথাটা যন্ত্রণা আরম্ভ হয়েছে আজকে। আর যখনই না আমি একটু চিন্তা করি তখনই আমার চোখ দিয়ে জল পড়লেই আমার মাথা ধরে। এই একটা আমি ভাবি যত মানে চোখ দিয়ে জল ফেলবো না, মানে যেভাবে হোক চোখ দিয়ে জলটা পড়লেই আমার মাথাটা বেশি যন্ত্রণা করে। আর এইটা জানো তো পাকা বুড়ি, মানে ও দেখে মনে হবে খুব খুবই শান্ত এই যে আমার ছোটো মেয়েটা, কিন্তু ও যে মানে এতটাই দুষ্টু না। এই যে কালকে তো ভাত খেতে খেতে বড় মেয়ে কী করেছে জানো, জল ধুয়ে কলে গেছে, এসে জলটা খাবে। আর ওই ছোটো মেয়ে কী করেছে বলো তো, এসে তাড়াতাড়ি জলটা খেয়ে খাটের উপরে লুকিয়ে রয়েছে। মানে দুই বোনে কী করে মারামারি বাঁধানো যায়। আর এই দেখো নিচেরটা আমি গোছাচ্ছি, উপরেরটা কিন্তু আমার ছোটো মেয়ে গুছিয়েছে। আবার খুব মিল কিন্তু দুই বোনে, মানে এত মিল না গল্প করে তো, মানে খুব ভাল লাগে ওদের। মানে আমি ভাবি কি সত্যি দুই মেয়ে এক হয়েছে খুবই ভালো। আবার রাতে জানো তো দুই মেয়েতে গল্প করবে বসে বসে, সেই কি গল্প, ভূতের গল্প, এ গল্প গল্প, মানে দুটোতে এত গল্প করে, মানে এই মিল এই আরই এই ভাব ওদের দুই বোনের মধ্যে।
আর এই দেখো আমার শোকেসটা গোছানো হয়ে গেল, নিচেরটা একটু মুছে নেব। আর এই যে আমি চারটে কাঠবাদাম দিয়ে কটা ছোলা দিয়ে ভিজিয়ে দিয়ে দেবো, দিয়ে দুই মেয়ে সকালে খেয়ে নেবে। তো কালকে আর ভিজানোর কথা মনেই ছিল না, কালকে ভিজানো হয়েছিল, পরশু দিনকে ভিজানোর কথা আর খেয়ালই ছিল না। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো আমার বড় মেয়ে এখন চুল বাঁধছে, ছোটো মেয়ে উঠে পড়েছে। আর দেখ আমার বড় মেয়ে একা একাই বেরোনি করে। আর বন্ধুরা একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।